পারি না রে আমি, চোখে নাই আর পানি আমার, খলিল সারে ভালোবাসি দিয়ায় অন্তর খা। বন্ধ music, যতক্ষণ music হবে ততক্ষণ একটা গান হয়ে যাবে। ওটা একটু ওইদিকে ঘুরায় দাও যাতে কাপড় চোপড়গুলো না নড়ে। সালাম শ্রদ্ধা রাখছি আর খলিল শাহ বাবার দরবারে ভক্তি রাখছি, ওই চরণে আশ্রয় কামনা করে দয়ালের ভক্ত আশেকান জাকেরান যারা উপস্থিত হয়েছেন, উপস্থিত আছেন প্রত্যেকের প্রতি সালাম রাখছি। যারা আমার খলিল শাহ বাবার ভক্ত আশেকান হয়ে অনেক মায়েরা বসে আছে, সকল মায়েদের চরণে প্রেম ভক্তি। আমার আসলে এই জায়গাটা একটা প্রাণের জায়গা, আর আমাদের কাদির ওর এরকম স্নেহের বাঁধনে আমরা বিশেষ করে দেওয়ান ঘরানার যারা আছি প্রত্যেকে এভাবেই ও আমাদেরকে বাঁধনে জড়িয়ে রেখেছে। ওর কোনো ডাক যদি আসে খলিল শাহ বাবার দরবার থেকে, তাহলে এই সময় সুযোগ থাকলে আর ঘরে থাকতে পারি না। আর এতদিন পর্যন্ত ব্যাককেল ছিলাম, এখন মনে হয় একটু আক্কেল দাঁত গজাইতেছে, শরীর তত ভালো না, চাপার ব্যথায় বাঁচি না। তারপরেও আসি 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 করে আসা হয়ে গেল। ভুল বেয়াদবি জানি, একটু আপনাদেরকে কিছুটা সময়ের জন্য করবো, আল্লাহর হস্তে নিজ গুণে ক্ষমা করে দিবেন। এই মাইক অপারেটর করে এটার গেইন আর মিট বাড়বে। গেইন কোথায় দেখেন, লিপটাচে গাইতে হচ্ছে তো, এই যে দেখেন এখানে আর সাউন্ড থাকে না, আর লিপটাচ হচ্ছে আর্থিং করছে, শর্ট করছে। হ্যালো, গেইন, গেইনটা কোথায় দেখেন, গেইন অপশনটা। আমার মাতালের দরবারে প্রেম ভক্তি রেখে আমার দয়ালের দরবারে আশ্রয় কামনা করে আমার চার তরিকার যিনি মুর্শিদ আলহাজ মাওলানা সৈয়দ মুজিবুল বশর মাইজভান্ডারী আল হাসানি আল হোসাইন, আমার দয়ালের চরণে প্রেম ভক্তি রেখে ভক্ত আশেখান জাকেরা প্রত্যেকের প্রতি সালাম রাখছি। আমি খলিল শাহ বাবার দরবারে আমার একটি প্রার্থনা রাখি, তারপর আপনাদের আমার গাওয়া কোনো গান যদি আপনাদের থাকে, আমার কাছে আদেশ আর আমার জানা থাকে, আমি চেষ্টা করব গাওয়ার জন্য। আমার কাদিরের বোন বোনেরা এত ভালো, এত আদর করে আমাকে খাওয়াইলেন, এই এক দেড় ঘন্টা পরে শুধু খাইলাম আর খাইলাম। কত কিছু যে তারা রান্না করছে, প্রত্যেকের প্রতি সালাম ভালোবাসা রয়ে গেল। পরিবারের যে যেখানে আছে, ভাগ্নি, ছোট ছোট বাচ্চারা, প্রত্যেকের প্রতি। হ্যাঁ, গেইনটা দেওয়া হয়েছে, মিটটা একটু দাও বাবা, মিট। হ্যালো, মিটটা একটু দাও। হ্যালো হ্যালো, হ্যাঁ এবার একটু রিভাবটা দাও, হল রিভাবটা। হ্যালো, রিভাবটা দাও, শুধু রিভাবটা দাও। Hello hello, আমি কাঁদিতে
আহা
আমি কাঁদিতে পারি না রে বান্ধব,
হ্যাঁ,
আমার চোখে নাই আর পানি। আমার ফারুক দাদা ভাই মঞ্চে বসা, তার প্রতি ভালোবাসা শ্রদ্ধা। আমার আনোয়ার চাঁদের দরবারে ভক্তি রইল, আমার রশিদ চাঁদের দরবারে। আমি তোমায় ভালোবাসি দিয়া অন্তর জানি,
চিকন করেন, চিকন চিকন হবে।
দাসী যাব কোথায় খলিল সারে, যদি দাও তারাইয়া।
হ্যাঁ
দাসী যাব কোথায় মাতাল বন্ধু, যদি দাও তারাইয়া।
ও হ্যাঁ
বাবা দিও না দিও না ভাই খালি ফিরাইয়া, রহমতের হাত খলিল শাহ দিও বাড়াইয়া।
হ্যাঁ,
বান্ধব দিও না দিও না বাই খালি ফিরাইয়া, রহমতের হাত খালি দিও বাড়াইয়া। বান্ধব
বাবা দিও না দিও না আমায় খালি ফিরাইয়া খলিল শাহ রহমতের হাত খানি দিও বাড়ায়া। বাবা দিও না দিও না আমায় খালি ফিরাইয়া রহমতের হাত খানা দাও বাড়ায়া। বাবা দিও না।
আমি কাঁদিতে পারি না রে বান্ধব, চোখে নাই আর পানি, আমি তোমায় ভালোবাসি দিয়া অন্তর জানি।
ওরে আমি তোমায় ভালোবাসি দিয়া অন্তর খানি ভান্ডারি, আমি তোমায় ভালোবাসি দিয়া অন্তর খানি।
সারে কি হলো? কাঁদিতে পারি না খলিল শাহ, চোখে নাই আর পানি বান্ধব, আমি তোমায় ভালোবাসি দিয়া অন্তর খানি। দাসী যাব কোথায় তুমি যদি দাও তারাইয়া, দাসী
ওরে দাসী যাব তুমি যদি দাও তাড়াইয়া।
দাসী যাব কোথায় তুমি যদি দাও তারাইয়া। বন্ধু দিও না দিও না রে বান্ধব খালি ফিরাইয়া, রহমতের হাত খালি দিও বাড়াইয়া। বান্ধব
বাবা দিও না দিও না আমায় খালি ফিরাইয়া রহমতের হাত খানা দিও বাড়ায়া। মুজিব চান দিও না দিও না আমায় খালি ফিরায়া, রহমতের হাত খানা দাও বাড়ায়া, খাজা দিও না।
ওরে দেখো ফুলের জীবন হয় না ধন্য না গাঁথিলে মালা, প্রাণের বন্ধু বিনে আমার মনে বড় জ্বালা। প্রাণ বন্ধু
বিনে আমার মনে বড় জ্বালা, ওরে খলিল বাবা বিনে ভক্তের মনে বড় জ্বালা।
ফুলের জীবন ফুলের জীবন হয় না রে ধন্য না গাঁথিলে মালা, পাগল প্রাণবন্ধু বিনে আমার মনে বড় জ্বালা। আমি আর কতকাল থাকবো আশার পথে চাহিয়া,
ওরে আমি আর কতকাল থাকবো আশার পথে চাহিয়া,
আমি আর কতকাল থাকবো আশার পথে চাহিয়া। বাবা দিও না ও মাতাল, দিও না দিও না রে বান্ধব খালি ফিরাইয়া, আনোয়ার চান রহমতের হাতখানা দিও বাড়াইয়া, খলিল শাহ দিও।
দিও না দিও না খাজা খালি ফিরাইয়া, রহমতের হাত খানা দাও বাড়াইয়া, খাজা দিও না দিও না আমায় খালি ফিরাইয়া, রহমতের হাত মাতাল দাও বাড়াইয়া, খাজা দিও না।
কি করিতে কি করিতে আইসারে ভাবি, আমি কি করিয়া গেলাম, সাধু নামের দোহাই দিয়া পাপে মজে রইলাম।
ওরে কি করিতে ভাবে, কি করিয়া গেলাম, সাধুর নামে দোহাই দিয়া পাপে রইলাম।
আমি কি করিতে আইসারে ভাবি, কি করিয়া গেলাম রে, সাধু নামের দোহাই দিয়া পাপে মজে রইলাম। সরকার আবুল কান্দে মানিক গঞ্জে দিও তরাইয়া,
ওরে সরকার মানিক গঞ্জে আবুল কান্দে
আমার ভাই আবুল কান্দে বেরি বান্দে নিও তরাইয়া, ওরে তোমার মানিকগঞ্জের আবুল কান্দে নিও তরাইয়া। বাবা দিও না ও বাবা দিও না দিও না খলিল চান দূরে ঠেলিয়া গো, রহমতের হাতে খালি দিও বাড়াইয়া বাবা।
খাজা দিও না দিও না আমায় রহমতের হাত
প্রেম করছে যেজন, ওই যে পর্দা আছে।
বাড়াইয়া, খাজা দিও না দিও না আমায় খালি ফিরাইয়া, রহমতের হাত খলিল শাহ দাও বাড়াইয়া, খাজা দিও না।
কাঁদিতে পারি না রে আমি, চোখে নাই আর পানি আমার, খলিল সারে ভালোবাসি দিয়ায় অন্তর খানি।
ওরে চোখে নাই আর পানি, দয়াল চাঁদে ভালোবাসি দিয়া অন্তর খানি।
ওরে কাঁদিতে পারি না রে পাগল, চোখে নাই আর পানি রে, আমি তোমায় ভালোবাসি দিয়ায় অন্তর খানি। দাসী যাব কোথায় বন্ধু যদি দাও তাড়াইয়া,
ওরে দাসী যাব কোথায় বন্ধু যদি দাও তারাইয়া,
ও দাসী যাব কোথায় তুমি যদি দাও তাড়াইয়া। বান্ধব দিও না, ও খলিল চান দিও না, আমার পাগল দূরে ঠেলিয়া রে, রহমতের হাতে খানা দাও বাড়াইয়া। বান্ধব দিও না, দিও না আমায় খালি ফিরাইয়া, রহমতের হাতে খালি দাও বাড়াইয়া।
দিও না
বান্ধব দিও না।
দিও না আমায় খালি ফিরাইয়া, রহমতের হাত খাজা দাও বাড়াইয়া, আমায় দিও না দিও না তুমি খালি ফিরাইয়া, রহমতের হাত খাজা দাও বাড়াইয়া, আমায় দিও না।
প্রেম করছে যেজন জানে সেজন। ও বান্ধব দিও না, দিও না আমায় খালি ফিরাইয়া, রহমতের হাতে খানা দিও বাড়াইয়া। বান্ধব দিও আঠারো দিও না খালি ফিরাইয়া, রহমতের হাতে খালি দিও বাড়াইয়া। বান্ধব দিও না, ও দয়াল দিও না, আমার খলিল চান দিও না, ও মাতাল দিও না, ও সাহালি দিও না, দিও না আমায় খালি ফিরাইয়া, ওই রহমতের হাতে খালি দিও বাড়াইয়া। বান্ধব দিও না। প্রেম।